প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা এক অসহায় মাদ্রাসা মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো যিনি যা যা বলেছেন তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার নাম হচ্ছে মোসাম্মদ ফাতেমা। মাদ্রাসায় লেখাপড়া করতো। তো আব্বা মারা গেছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে। তো ছোট ভাই মাদ্রাসা পড়ে। তো ছোট ভাইকে পড়াশোনা চালাতে খুবই কষ্ট হয়। তো মোসাম্মদ ফাতেমাও মাদ্রাসা পড়তে চায়, কিন্তু টাকার জন্য পড়তে পারছে না। তো তার খুবই কষ্ট হচ্ছে। তো তারপরও ছোট ভাইয়ের দিকে তাকিয়ে, পরিবারের দিকে তাকিয়ে ফাতেমা চুপচাপ রয়েছে। ফাতেমা চাচ্ছে যে তার ছোট ভাইকে যেন হাফেজ করতে বানাতে পারে, তাহলেই হবে। তো ফাতেমা চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, বিয়ের করতে চাইলেও বিয়ে কি হয়, অভাবে সংসার, যারা আসে তারাই শুধু টাকা চায়। তো তার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসারটুকু চলে। তো খুবই অভাবের সংসার। তো ফাতেমা এখন বিয়ে শাদী করতে চাচ্ছে একটা ভালো একটা জীবনসঙ্গী যে তার পাশে সারা জীবন থাকবে, তাকে বিয়ে শাদী করে তাকে কখনো ফেলে চলে যাবে না, এমন একজন মানুষ পেলে ফাতেমা বিয়ে করতে রাজি আছে। তো ফাতেমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় পর্দাই করে। তো এখন ফাতেমা যাচ্ছে বিয়ে শাদী করতে। তো কেউ যদি করতে চান, স্ক্রিন নাম্বার আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।